হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে রয়েছি মিদিরপাড় গণবদ্দি ইউনিয়ন, নকলা উপজেলা, শেরপুর জেলাতে। আমার চারিপাশে দেখতে পাচ্ছেন শুধু পানি আর পানি। পানি দিয়ে একদম পুরো মাঠ ভরে গেছে, থই থই অবস্থা। এটা একটা বিল। এই মুহূর্তে আপনার অতিবৃষ্টির কারণে শেরপুর জেলাতে কয়েকদিন যাবৎ অতিবৃষ্টির কারণে এই পানিগুলো এখানে এসেছে এবং কি যে পাহাড়ি ঢলগুলো রয়েছে মেঘালয় এবং আসাম থেকে যে ইন্ডিয়ার পাহাড়ি ঢলগুলো রয়েছে, সেই পাহাড়ি ঢলগুলো নদী বেয়ে এই বিলে এসে পৌঁছেছে। দেখতে পাচ্ছেন বিলটা একদম পুরোপুরি ভরাট পানি দিয়ে। এই বিলে কিন্তু এখন কোনো ফসল নেই। কিছুদিন আগে এখানে ধান চাষ করা হয়েছিল, ধানগুলো কেটে তারা কৃষকেরা তাদের ঘরে নিয়েছে। তো বিলটা এখন পুরোপুরি পানি দিয়ে ভরাট। এই যে রাস্তাটাতে আমি দাঁড়িয়ে রয়েছি দেখতে পাচ্ছেন, এক দুই পাশে বিল, মাঝখান দিয়ে একটা রাস্তা। এই রাস্তাটাতে যদি আরেকটু আরেকটু পানি হয়, মানে আর কয়েকদিন যদি এভাবে বৃষ্টি চলমান থাকে এবং যে পাহাড়ি ঢলগুলো রয়েছে সেগুলো যদি এই আর এইভাবে চলমান থাকে, তাহলে এই যে আমি রাস্তাটাতে দাঁড়িয়ে রয়েছি এই রাস্তাটা কিন্তু ডুবে যাবে এবং কি বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্যা হলে এই রাস্তাতে পানি থাকে মিনিমাম 4 থেকে 5 ফিট উঁচুতে পানি থাকে। এই এলাকার বাসিন্দাদের একটাই আতঙ্ক, তাদের যে অতিবৃষ্টি এবং যে পাহাড়ি ঢলগুলো রয়েছে তারা এইগুলো হলেই তাদেরকে বেশি একটা আতঙ্ক ফেলে দেয় এবং কি তাদের জনজীবন খুব কষ্টে ফেলে দেয়। তো আমি এই মুহূর্তে নকলা উপজেলা থেকে, শেরপুর জেলা থেকে আপনাদের জানানোর চেষ্টা করতেছিলাম। তো কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।
ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কি।